নমস্কার, আমি Dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল oncologist, কলকাতাতে প্র্যাকটিস করছি। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্মোকিং। স্মোকিং কেন ভয়ঙ্কর? স্মোকিং কি ক্যান্সার করে? এই প্রশ্নের উত্তরগুলি আমরা এই ভিডিওটাতে পাবো এবং আমার এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ আমি একে একে করে স্মোকিংয়ের হার্মফুল এফেক্টস, প্রিভেনশন, তার থেকে বাঁচা যায়, প্রিভেনশন কি করে করা যায় এবং তার কেন রিস্ক ফ্যাক্টর, স্মোকিং কেন খারাপ আমাদের স্বাস্থ্যের জন্য, সেগুলো সবই একে একে করে বলেছি। আর যারা আপনাদের বন্ধু বান্ধব রয়েছেন বা পেশেন্টস রয়েছেন, তাদের ফ্যামিলি রয়েছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে এডুকেশনাল ভিডিও আমরা করছি, প্লিজ তাদের মধ্যে স্প্রেড করবেন, যাতে তারাও আমার এই ইনফরমেশনটার ভাগ পায় এবং তারাও যাতে নলেজেবল হতে পারে আমার এই ক্যান্সার অ্যাওয়ারনেস যে ড্রাইভ আমি ভিডিওগুলো করছি তার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে প্রথমে জানা যাক যে স্মোকিং, এবার আসা যাক যে লাং ক্যান্সার যে আমরা বলছি, এত আমরা অ্যাওয়ারনেস তৈরি করছি, এটা কি কোনো স্ক্রিনিংয়ের পদ্ধতি আছে? যেমন আমাদের রেকমেন্ডেড গাইডলাইন অনুযায়ী ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং কলোরেক্টাল ক্যান্সার, এই তিনটে আমাদের রেকমেন্ডেড স্ক্রিনিং গাইডলাইন আছে। ইউএস প্রিভেন্টিভ টাস্ক ফোর্স আমাদের এই লাং ক্যান্সার পেশেন্টসদের জন্য ডেভেলপ করে যাতে না করে লাং ক্যান্সার, তার জন্য একটা স্ক্রিনিং প্রোটোকল ফিক্স করেছে। সেটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? সেটা হচ্ছে low dose CT scan every year. কাদের ক্ষেত্রে? যাদের 20 প্যাক ইয়ার হিস্ট্রি আছে। 20 প্যাক ইয়ার মানে হচ্ছে এক packet per day for a year, অথবা যেমন 20 প্যাক ইয়ার মানে হচ্ছে either the patient has consumed one packet of cigarette per day for one year, অথবা two packet of cigarette per day for one year and it is continued for 10 years. আর যদি one packet of cigarette per day করে খায় for one year, then continued for 20 years, তাহলে এটাকে বলবে 20 প্যাক ইয়ার। অথবা যে পেশেন্ট কুইট করে দিয়েছে তার স্মোকিং 15 ইয়ার্স ব্যাক, তাদেরকে, এবং যে পেশেন্টসদের স্মোকিং হিস্ট্রির সাথে যাদের এজ হচ্ছে 50 to 80 years old, তাদেরকে এই লাং ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে তারা ইনক্লুড করেছে। এবং তারা yearly low dose CT scan করে দেখছে যে কোনো ধরনের যদি লাং মাস দেখা যায়, সেটা বায়োপসি করে যাতে আর্লি ডায়াগনোসিস হয়, পেশেন্টকে যাতে আর্লি স্টেজে লাং ক্যান্সার ডিটেক্ট করা যায়, সেই জন্যই স্ক্রিনিংয়ের এই যুক্তিকতা।